হ্যাঁ, একদম প্রাসঙ্গিক। আমি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি। আজকে মার্চের কত তারিখ? হ্যাঁ, মার্চের বারো তারিখ। শাহবাগ এখন খুব প্রাসঙ্গিক একটা ইস্যু। শাহবাগ এবং শাহবাগ এবং মব, মব বলা হয় পাবলিকলি জনগণ মিলে কোনো একটা জিনিস করতে থাকা এমনভাবে যেটা আইনের স্বীকৃত না, আইনের লোকজনের বাইরে। মব জাস্টিস থেকে মব শব্দটা এসেছে। তো শাহবাগের প্রসঙ্গটা এসেছে মূলত গত কয়েকদিন আগে মোহাম্মদপুরে ওই দুই মেয়ের সিগারেট খাওয়া থেকে নিয়ে, এবং সাম্প্রতিককালে কয়েকটা খুব বেদনাদায়ক ধর্ষণের ঘটনা সামনে এসেছে, যেটা সকলকে, সকলের হৃদয়কে বিদীর্ণ করেছে, সকল শ্রেণীর মানুষকে। তো এই সময়টাতে শাহবাগ নামক আদর্শের লালনকারী বাম ঘেঁষা একটা গোষ্ঠী, এরা ঠিক শাহবাগ নামক জায়গায়, শাহবাগ কিন্তু শুধু জায়গার নাম না, বাংলাদেশের শাহবাগ নামক পরিভাষাটা ব্যবহার হয় ওই আদর্শের বাহকদের জন্য। এটা ভিন্ন একটা জায়গায় দাঁড়াইলেও শাহবাগ শব্দটা প্রয়োগ হইত। তো তারা মাঠে নামলো এবং গতকাল আমরা দেখলাম পুলিশের সঙ্গে তাদের বিরাট আক্রমণাত্মক ভূমিকা দেখলাম আমরা। এটা একটা অ্যালার্মিং এই ইন্টারিম গভর্নমেন্টের এই সময়ে, যেখানে আমরা এই গভর্নমেন্টের কোনো তরুণ উপদেষ্টাকেও তাদের প্রতি একটু নরম দেখেছি তার ফেসবুক স্ট্যাটাস এবং বক্তব্যে। এটা আমি একটা সতর্কীকরণের ব্যাপার মনে করি। এবং কয়েকটা জিনিস এখানে সামনে আসে আসলে। একটা হচ্ছে এই শক্তির পেছনে তো পলাতক রাজনৈতিক শক্তির একটা সংযোগ থাকার সম্ভাবনা প্রবল। এটা হচ্ছে একটা জিনিস যে তারা এটার মধ্য দিয়ে যে কোনো ধরনের রাজনৈতিক জটিলতা তৈরি করতে পারে, এই জন্যে সরকারি মহলকে আমি সতর্ক হতে বলব। দুই নম্বর দিক হচ্ছে, যদি ধরে নেন পলাতক শক্তি যারা দেশ ত্যাগ করেছে তাদের অনেক অভিযোগ, তাদের ব্যাপারে মানুষের অনেক যন্ত্রণা কষ্ট আছে, ধর্মীয় বিষয়ে আছে, নাগরিক অধিকারের বিষয়ে আছে, মানুষকে হত্যা করার বিষয়ে আছে, আর্থিক লুটপাটের ব্যাপারে আছে, তাদের সঙ্গে যদি শাহবাগের কোনো সংযোগ নাও থাকে, শাহবাগের যে সাংস্কৃতিক বাজে এজেন্ডা, ধর্মীয় বিষয়ে তাদের যে আক্রমণাত্মক অবস্থান এবং শাহবাগের যে দেশ বিরোধী এজেন্ডা এবং বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষকে কুণঠাসা করা এবং ইসলাম বিরোধী ভিন্ন একটা নেরেটিভ মানুষের মধ্যে একটা বয়ান চালু করার যে প্রবণতা, এই দিক থেকেও এদেরকে থামানো উচিত। গভর্নমেন্টের এই এরকম একটা ক্যাঙ্গারু টাইপের জিনিসকে সামনে অগ্রসর হইতে দেওয়া উচিত না। দেখেন এরা ধর্ষণ নিয়ে শাহবাগে যে জমায়েত হয়েছে, এদের বক্তব্যগুলোর মধ্যেই কয়েক মানে এক চব্বিশ ঘন্টার মধ্যে যে কথাগুলো আসতে শুরু করেছে সেটা হচ্ছে ওয়াজ মাহফিলগুলোতে যেন নারীদেরকে ইভটিজিং করে বক্তব্য দেওয়া না হয়। মানে তারা ধর্মীয় মহলকে টার্গেট করছে, মুখে বলছে আমরা ধর্ষকদের শাস্তি চাই। যেহেতু আলেমরা ধর্ষণের উপযোগী নানা মাত্রিক পরিবেশের বিরুদ্ধে বলেন, মিডিয়া বা বিনোদনমূলক প্রোগ্রামের বিরুদ্ধে বলেন, ধর্ষণ উপযোগী আরো যত রকমের পরিবেশগত সাপোর্ট আছে সমাজে, এটার বিরুদ্ধে আলেমরা বলেন, ইসলামের হাওয়ালাতেই বলেন, ইসলামের যুগসূত্র থেকেই বলেন। কেউ কেউ ভুলও করেন, কেউ কেউ বলতে গিয়ে ভুলও করেন, এটা অন্য জিনিস। কিন্তু সামগ্রিকভাবে আলেমরা যখন ব্যভিচার এবং ধর্ষণ এবং নৈতিকতা নিয়ে কথা বলেন, নারী পুরুষ সবাইকে টার্গেট করেই বলেন, কোনো শুধুমাত্র নারীদেরকে টার্গেট করে বলেন এমন না। কিন্তু এই শ্রেণীটা যেহেতু আলেমদেরকে ভিলেন হিসেবে চিহ্নিত করতে হবে, এই জন্য তারা পরিকল্পিতভাবে ওই ধরনের বক্তব্যগুলোকে সামনে আনছে যে কোনো একজন আলেম নারীদেরকে এই কথা বলেছেন, নারীদের কারণে ধর্ষণ হচ্ছে, তাদের পোশাকের কারণে ধর্ষণ হচ্ছে, তাদের উল্টাপাল্টা চলাফেরার কারণে ধর্ষণ হচ্ছে। এটা হয়তো তার অনেকটা জুড়ে বক্তব্যের একটা অংশ, এখানে তার পুরুষ বিরোধী বক্তব্য আছে, অনৈতিক অনেক ধরনের কর্মকাণ্ড বিরোধী বক্তব্য আছে, আবার নারীদের দায়িত্বশীলতা নিয়ে বলতে গিয়ে একটু বেশি বলে ফেলেছেন, এটাও আছে। ওইটাকে কোট করে ওয়াজ মাহফিলগুলিকে টার্গেট করা, ইসলামী রাজনৈতিক দলগুলোকে টার্গেট করা, ইসলামী শিক্ষাকে টার্গেট করা, নেতিবাচকভাবে ইসলামী মহলকে টার্গেট করা, এই জিনিসগুলোকে এরা সামনে আনতে চাচ্ছে। আমি প্রশাসনে যারা রয়েছেন, সরকার যারা চালাচ্ছেন, তাদেরকে বলবো, আপনারা গত কিছুদিন আগে থেকে ধর্মীয় মহলকে নানা ধরনের ধমক দিচ্ছেন, দেখছি আমরা যে এটা করবেন না, ওইটা করবেন না, আপনারা বাড়াবাড়ি করবেন না, অতি আবেগ প্রবণতা দেখাবেন না, মব সৃষ্টি করবেন না, এইসব বলেছেন। আর শাহবাগ নামক এই শক্তি, যারা ইসলামী শক্তির বিরুদ্ধে বিভিন্ন ইস্যুকে ব্যবহার করার চেষ্টা করছে, এরা পুলিশের উপর হামলা করার পরেও আপনাদের ভাষা হচ্ছে কমরেডস। আপনারা এইভাবে চললে তো হবে না, যেন খুব আদরের আপনার আপন ছোট ভাই, এদেরকে তো পকেটমারের মতো মার দেওয়া যায় না, পিঠ হাতায় হাতায় কথা বলতে হয়, এই ভাষায় কথা বলছেন। এইভাবে আপনারা দেশ শাসন করতে পারবেন না, আপনাদেরকে ব্যালেন্সড হতে হবে। এবং কখনো যদি এমন মনে করেন যে ইসলামের নাম বহনকারী কোনো শক্তি নৈরাজ্যকর কোনো ভূমিকা রাখছে, আপনি তাদেরকেও দমন করেন। কিন্তু ইসলাম বিরোধী কোনো শক্তি যদি নৈরাজ্যবাদী হয়ে সমাজে আবির্ভূত হয়, আপনি তাদেরকেও দমন করতে হবে শক্ত হাত, আপনাকে যেন তাদের পক্ষের মানুষ মনে না হয়। আর ইসলামী রাজনৈতিক দলগুলোকে বলবো, ইসলামী রাজনৈতিক অরাজনৈতিক বড় বড় প্ল্যাটফর্মগুলোকে বলবো, এবং সাধারণ আপামর ইসলামী শক্তিকে বলবো চোখ কান খোলা রাখতে, যে কোনো সময় ঝাঁপায়া পড়া, তাৎক্ষণিকভাবে এখনই এটা সমাধান করা, নাগরিক পর্যায়ে এইভাবে চেষ্টা না করা ভালো। অনেক সময় এমন হয় ছোট ছোট ট্র্যাপ বা ফাঁদ তৈরি করা হয়, হাজার হাজার জনতা যদি লাঠি নিয়ে নেমে পড়ে, ওই ফাঁদের মধ্যে পড়ে যাওয়া হবে, দুর্ঘটনার কারণ ঘটতে থাকবে। কিন্তু ইসলামী শক্তির যারা অভিভাবক প্ল্যাটফর্ম, তারা যদি গর্জনগুলো দেন, ভূমিকাগুলো রাখেন, বড় বড় রাজনৈতিক দলগুলো ভূমিকাগুলো পালন করেন, দায়িত্বশীল জায়গা থেকে বড় বড় ভূমিকা পালন করা হয়, তাহলে শাহবাগ এবং শাহবাগের মতো নেতিবাচক যত শক্তি বাংলাদেশের সাংস্কৃতিক বা রাজনৈতিক নৈরাজ্য তৈরি করার জন্যে রাস্তার মোড়ে হোক, মিডিয়াতে হোক, বিভিন্ন জায়গায় হোক, ঝামেলা তৈরি করার জন্য আসবে, তাদের কাছ থেকে দেশকে মুক্ত রাখা এবং ইসলামী শক্তিকে মুক্ত রাখা, পবিত্র রাখা এটা সহজ হবে বলে আমি মনে করি।